সূরা ইউনুস ২৭ নম্বর আয়াতের মধ্যে দুনিয়ার মানুষকে রাসূল আপনি জানান, আপনার উম্মতের কাছে বার্তাটা পরিষ্কার করে দেন, কিয়ামতের দিন যেদিন মানুষেরা উঠবে, এক দল আল্লাহর কাছে কেমনে উঠবে আপনি বলে দেন। আল্লাহর নবীর প্রতি আয়াতে কারিমা নাজিল হতো। আল্লাহ নবীর প্রতি যতভাবে ওহী নাজিল হয়, সবচেয়ে কঠিন ওহী ছিল মাসালু সালসালাতিল জারাস। আল্লাহ নবীর কাছে একটা ঘন্টা ধ্বনির মতো শব্দ হতো। ওই শব্দে যখন ওহী আসতো, আল্লাহ নবীর কপালগুলা মুক্তার দানার মতো বের হওয়া ঘামে ভেসে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপরে মাথা দিয়ে শুয়ে আছেন। এমন সময় ওহী নাজিল হতে শুরু করলো। আয়েশা সিদ্দিকা নিজের হাঁটুটা টেনে নিয়েছেন, আল্লাহ নবীর মাথা মোবারকটাকে বালিশের উপরে দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, কি ব্যাপার আয়েশা, সরে গেলা? হযরত আয়েশা অন্যান্য সাহাবীর থেকেও বর্ণনা এসেছে, তারা বলছেন আমার নবীর প্রতি যখন ওহী আসছিল মনে হচ্ছে আমার পা ভেঙে মাটির সাথে মিশে তুষ হয়ে যাবে, এত ওজন আল্লাহ নবীর মাথায় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাতি জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা ওয়া তারহাকুহুম যিল্লাহ মা লাহুম মিনাল্লাহি মিন আসিম কাআন্নামা উগশিয়াত উজুহুহুম কিতাআম মিনাল লাইলি মুজলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিনে একটা দল, ভালো করে বোঝেন, ঠান্ডা মাথায় হৃদয়ের মধ্যে ঢুকিয়ে নেন, এক দল যখন আল্লাহর সামনে উঠবে, আল্লাহ বলছেন আল্লাযীনা কাসাবুস সাইয়্যাত জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা, তাদের আমলনামা ভর্তি করে তারা কেবল গুনাহ সঞ্চয় করেছে। আল্লাহ বলছেন যে পরিমাণ গুনাহ সঞ্চয় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বদলায় সেই পরিমাণ তাদের চেহারায় জিল্লতি দিয়ে দিবে। নাউযুবিল্লাহ। কি পরিমাণ পাপ সংগ্রহ করলো, যেই পরিমাণ পাপের কারণে ওই মানুষগুলা জিল্লতিতে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তারহাকুহুম জিল্লা, আর তাদের এই জিল্লতিটা হবে যখন তাদেরকে দাঁড় করানো হবে, বা মুখের সামনে হাত দিবে বা কিছু একটা দিয়ে আড়াল করতে চাবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দেখতে না পান। মুফাসসিরিনে কেরাম বলছেন কি এমন পাপ যেই পাপের কারণে ওই কিয়ামতের দিনে তারা উঠবে, সঞ্চয় যা করেছে ওই পরিমাণ তাদেরকে জিল্লতি দেওয়া হবে। আবার নিজেদের মুখ দুনিয়ায় অনেক দেখাতে চাইতো, কিন্তু ওখানে দেখাতে যাবে না কেন? মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যায় বলছেন, দুনিয়াতে আপনি এমন কতকগুলা কল্যাণকর কাজ করেছেন যেই কাজগুলো আপনি চলে যাওয়ার পরেও আপনার আমলনামায় পৌঁছায়। আপনি আপনার সামর্থ্যে মোড়ের উপরে একটা কল বসায় দিয়েছিলেন, মানুষজন সেখান থেকে বিশুদ্ধ পানি খায়, ওযু করে, যাদের প্রয়োজন হয় ওই কল ব্যবহার করে। আপনি মরে যাওয়ার পরে ওই কল লাগানোর সওয়াব যেরকম আমলনামায় যায়, আবার দুনিয়ায় এমন কতগুলা পাপও আপনি করে গেছেন যেই পাপগুলো আপনি চলে যাওয়ার পরেও আপনার আমলনামায় পৌঁছাইতে থাকে।
বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়ে হাইটা যায়, কি এমন একটা গান গাওয়ায় দিয়ে চলে গেছে, হয়তোবা সে চলে গেছে যদি তওবা করে না যায়, ওই গান যতদিন গাবে, যতদিন ওই অশ্লীল কথা চলবে, ওইটার তালে তালে মানুষ ড্যান্স দিবে, কিয়ামত পর্যন্ত তার আমল নামায় ওই গুনাহটা চলমান থাকবে। ঠিক না? আমাদের বাচ্চাদেরকে আমরা দেখেছি। আমি একদিন মসজিদের ভিতরে নামাজ পড়তেছি, নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকেছি, হঠাৎ করে দেখি একটা বাচ্চা জানলা ধরে দাঁড়ায় আছে। দাঁড়ায় থাকার পরে হঠাৎ করে মসজিদের ভিতর থেকে বলে উঠছে হ্যাঁইও। বললাম কি রে তুই হ্যাঁইও বললি কেন? কয় হুজুর আপনি জানেন না বাইরে একটা লোক গান গাইছে। কি গান? কয় এটা হচ্ছে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটারে। কয় এই গান যখন গাই কেউ শুনলে হ্যাঁইও দেওয়া লাগে। তা আপনি এমন একটা অপরাধ দুনিয়ার বুকে চলমান করাই দিয়ে গেছেন, যেই অপরাধের কারণে আপনার আমল নামায় এরকম গুনাহ রানিং ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই রকম এমন অপরাধ, এমন পাপ, যেই পাপগুলা দুনিয়ার বুকে করে যাওয়ার পরে কবরে যাওয়ার পরে চলমান থাকে, আল্লাহ তাদের আমল নামায় এরকম গুনাহ গুনাহ আর গুনাহ দিয়ে ভরপুর করে দিবেন। আরো ভয়ঙ্কর কথা বলেছেন মুফাসসিরিন কেরাম। আমার যুবক কান লাগাই শোনো ভাই, তারা বলছেন কোন অপরাধে ওই মানুষগুলার জন্য দ্বিতীয় একটা শাস্তি হবে, ওই অপরাধ গুনাহগার, কিন্তু কিয়ামতের দিনে মাথাটা তার, মুখটা তার আল্লাহর সামনে জিল্লতিতে একদম মাথা ঢাকায় থাকবে। আল্লাহ বলছেন মা লাহুম মিনাল্লাহি মিন আসিম, ওই দিন আল্লাহর সামনে তারে সাহায্য করবে এই রকম লোক খুঁজে পাওয়া যাবে না। যেই লোক আপনি অন্যায় করেছিলেন, অন্যায় দিয়ে মজা নিয়েছে, আনন্দ ফুর্তি নিয়েছে, আপনি মনে করছেন ওরেও আপনি সাথী বানাবেন, ওই দিন যাওয়ার পরে ওই বন্ধু, যেই বন্ধু আপনার থেকে অপরাধ শিখেছিল, দুইজনই আয় আমরা একসাথে সাজা কাটি, ও তখন আপনার কাছে আসবে না। আল্লাহ বলছেন মা লাহুম মিনাল্লাহি মিন আসিম, বলছেন আর তাদের দ্বিতীয় পরিণতি হবে কান্নামা উগশিয়াত উজুহুম কিতাআম মিনাল লাইলি মুজলিমা। ওই আসমানের বুকে যেই দিন অমাবস্যার রাত হয়, ওই দিন আবার ঝড় এসেছে, আসার পরে দুনিয়াটা কেমন কালো হয়ে গেছে, নিজের হাতটা নিজে দেখা যায় না। আল্লাহ বলছেন দুনিয়ার বুকে যারা এমন গুনাহ করবে, যেই গুনাহটা গুনাহ জেনে করেছে। অপরাধ দুই ধরনের, একটা অপরাধ হচ্ছে আপনি জানেন না, আরেকটা জানেন জেনে বুঝে আপনি পাপ ছাড়েন না। আল্লাহ বলছেন কান্নামা উগশিয়াত উজুহুম কিতাআম মিনাল লাইলি মুসলিমা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন খবরদার খবরদার, এমন পাপ করো না যেই পাপ তুমি জানো। ঠাকুরগাঁয়ের মুসলমান, হৃদয়ে হাত দিয়ে একটু নিজে নিজে মাথা নিচু করে বলেন তো, আপনার আমার জীবনে এখন যে অপরাধগুলা করি, এইগুলা যে গুনাহ, এইটা জেনে বেশি করি না না জেনে? আপনার বাপের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, মার সাথে ঝাড়ি মেরে কথা বলা যাবে না, এই অপরাধ এইটা জানেন না? জানেন না? সন্ধ্যার পরে মা ফোন করছে, বাবা একটু বাড়িতে চলে আয়। একবার দুইবার ফোন পাওয়ার পরে ছেলে হিসাবে আপনি মারে তখন ঝাড়ি মারেন, খবরদার আর ফোন দিবে না, আর কিছু বললে বাড়িতেই কিন্তু আসবো না। আমি তো বলি ভাই, আগে বাপ মাকে সন্তানরা ভয় করতো, এখন সন্তানরে বাপ মা ভয় করে। কথা ঠিক কিনা? তা শোনে না, পিতার সাথে গালি দেয়, কই বাবা তুই এরকম উল্টা পাল্টা চুল কাট দিলি কি জন্য? এই দিক দিয়ে ধরছে, ধরে এখানে টিকি বানছে, এদিকে নাই এদিকে নাই, উপর দিয়ে বিজির লেজের মতো তুলে দিছে, তোরে দেখতে খারাপ লাগে না? ব্যাকডেটেড কোথাকার, তোমার বাড়িতেই থাকবো না, আমার চুল নিয়ে কথা বলে না বাবা খুব সুন্দর লাগতেছে। আসলে ভিতরটা তার জ্বলে যায়, কসকস করে, কষ্টে বাপ মায়ের বুকের ভিতরে দুঃখ, আর সন্তান তার কথা শোনে না। এখন আপনার কাছে বলি, পিতামাতার যে কথা শোনা লাগবে, এইটা না শুনলে যে গুনাহ, এই অপরাধটা আপনি জেনে করেন নাকি না জেনে? জেনে করি আমরা এই গুনাহ। আপনার নামাজ ছেড়ে দিলে যে আপনার জন্য গুনাহ, এটা জানেন কি না? টাকনুর নিচে কাপড় পরা যাবে না, এইটা পরলে যে গুনাহ হয়, এইটা জানেন কিনা? কেমন আছেন? বসেন। জি বসেন, এখানে দেন। আছে আমার কাছে আছে। আমাদের সম্মানিত এমপি মহোদয় জনাব জাহিদুর রহমান জাহিদ সাহেব, ঠাকুরগাঁও ৩, তিনি আমাদের মাহফিলে এসে হাজির হয়েছেন। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলে বলেন মারহাবা। জি
সমাজসেবা অফিসার পরিচালক প্রতিষ্ঠানের একটু এটা বিষয় নিয়ে।
জি জি ইনশাআল্লাহ। জি আমি আর বেশিক্ষণ কথা বলবো না, আমি যদি সুযোগ দেন 15 মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ। জি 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 ওকে। জি আমাদের এমপি সাহেব আসছেন,
আমাদের মহিলাদের জন্য কিছু বলেন,
বলবো বলবো, সব পয়েন্ট আছে তো, কেবল তো শুরু করছি। আমাদের এমপি সাহেব আসছেন, ওনাদের অনেক ব্যস্ততা থাকে, উনি আপনাদেরকে একটু শুভেচ্ছা দিয়ে চলে যাবেন, এরপর আমরা মূল কথায় ফিরবো ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, ওঠার ক্ষেত্রে এক ধরনের চেহারা বড় ভয়ঙ্কর হবে, কালো হয়ে যাবে। তাদের অপরাধ কি? যেই গুনাহগুলি তারা করে ওইগুলা পাপ জেনেই তারা করত, ওই গুনাহগুলাকে গুনাহ জানার পরেও করত। তাহলে আমাদের জীবনে জানার পরেও গুনাহ করা আছে কিনা? আছে। হাজার হাজার মা বোনেরা আসছেন আমাদের। এই মা বোনেরা ছেলেদের থেকে অনেক বেশি আসেন।
ভালো করে খেয়াল করে শোনেন, ওই মা বোনেদের মধ্যে এমন অনেকে আছেন যারা জানেন পর্দা করা তাদের জন্য ফরজ, স্বামীর কথাগুলা মেনে নেওয়া তাদের জন্য নির্দেশনা। পর্দা না করলে আল্লাহর কাছে ওই দিন যে বিপদ হবে। হাজার কিছু জানার পরেও 50-60 বছরের বৃদ্ধা অনেক মহিলা আছেন, ওই মহিলা নিজে পর্দা করে কিন্তু তার বাচ্চা যেইটা 16-17 বছর বয়স, ওই বৃদ্ধাকে জোর করলেও কেউ বিয়ে করবে না। আর এই বাচ্চারা বিয়ে করার জন্য গ্রামের এলাকার বহুত লোক মাতাল আছে, মা পর্দা করে সন্তানকে পর্দা করায় না। আছে? আপনি জানেন আপনার এলাকার মধ্যে যে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, বিয়ে শাদীর অনুষ্ঠানের মধ্যে মৌলিক তিনটা ফরজ, ইজাব, কবুল আর আপনার জন্য ওখানে মোহরানা দেওয়া। আপনি জানেন এইটার বাহিরে আর কোনো প্রোগ্রাম ইসলামে নাই। আর একটা প্রোগ্রাম আছে আউলিম ওয়ালাউ বিশাতিন। আল্লাহ নবী বলছেন ছেলের বাড়িতে আসার পরে একটা ছাগল দিয়ে হলেও পারলে তাদেরকে একটুখানি আপ্যায়ন করো। কিন্তু আপনার পীরগঞ্জে আপনার ঠাকুর গায়ে বিয়ের 2 দিন আগের থেকে ঢিষ্টি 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 আছে না? এরপরে হলুদ আছে কিনা, মেহেন্দি আছে কিনা, এরপরে ওই নিয়ে চলে যাবে আপনার জন্য কমিউনিটি সেন্টারে। যাওয়ার পরে ভাবি বসে আছে এই জায়গাতে।